দেখেন হাজারো রকমের কাঁঠাল। এই কাঁঠালকে এখানে সাজিয়ে রাখছে আমাদের বাজারের এক বড় ভাই, নাম তার মুখে শোনা যাবে। ভাইয়া, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মিলন মন্ডল।
এত আইটেমের কাঁঠাল রাখছেন, কাঁঠালের উপকারিতা সম্পর্কে একটু জানাইতেন ভালো হতো।
কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল।
হ্যাঁ,
কাঁঠাল ভালো, কাঁঠাল খেলে ভিটামিন হয়।
হ্যাঁ। কি কি ভিটামিন আছে এর ভিতরে?
এর ভিতরে অত আমার লেখাপড়া নাই বাবা, বলতে পারি না, কিন্তু কাঁঠাল জাতীয় ফল।
ও, এগুলা কোথা থেকে সংরক্ষণ করছেন?
এগুলো বাগান থেকে সংগ্রহ করা হয়েছে, নিজস্ব বাগানও কিছু, নিজস্ব বাগান থেকেও কিছু সংগ্রহ করে নেয়।
নিজস্ব বাগান? হ্যাঁ। এগুলা কাঁঠালের কি জাত আছে?
হ্যাঁ, অবশ্যই জাত আছে, কিছু হাইব্রিড আছে, কিছু দেশি আছে, বড়গুলো হাইব্রিড, ছোটগুলা দেশি।
কোনটার কি জাত একটু বললে ভালো। কোনটা হাইব্রিড, কোনটা হাইব্রিড? ছোটগুলা, এই ছোটগুলা দেশি। আচ্ছা, ফুল দেওয়ার কি উদ্দেশ্য?
ফুল দেওয়ার উদ্দেশ্য যে এই জাতীয় ফলের উপরে ফুল রাখছি, কি কারণে জাতির পিতা মারা গেছে, কিন্তু জাতীয় ফুল তো আর, জাতীয় ফল তো আর মারা যায়নি।
না,
ওই দেখে আমি একটু ফুল দিয়ে রাখছি যে আস্তে মানুষ যাতে যান ফল না দেখতে পারলেও যান ফুল দেখতে পারে, এই কারণেই আমি ফুল জাতীয় ফলের উপরে রাখছি।
ও, এটা সুন্দর করে ডেকোরেশন করছেন ভালো। পিছে আপনার কিসের দোকান ভাইয়া?
পিছে আমার জাতীয় ফলের গুদাম।
জাতীয় ফলের গোডাউন।
আগে চার ব্যবসা করতাম, চার ব্যবসা বাতিল করে দিয়ে চিন্তা ভাবনা করলাম যে জাতির পিতা মারা গেছে, কিন্তু জাতীয় ফল তো মারা যায়নি।
এই আকরবাতিও রাখছেন দিয়ে নাকি দেখতেছি।
আকরবাতি সকালবেলা দোকানপাট খুললে দেওয়া লাগে ভাই, ওই দেখে একটু জ্বালায় রাখছি।
ও, ভালো করছেন। তো আজকের মতো আমাদের প্রতিবেদন এখানে শেষ। যার যার কাঁঠাল লাগবে চৌমুহনী বাজার এই ভাইয়ের কাছ থেকে সংরক্ষণ করবেন, চলে আসবেন। স্বল্প মূল্যে কাঁঠাল বিক্রি করা হয় এখানে। ওকে, ধন্যবাদ।